আজ রান্না করব গরুর মাংস, মান কচু আর আলু দিয়ে রান্না করব। এটার জন্য আমার লাগবে হলুদ, মরিচ, জিরা আর ধনিয়া গুঁড়া, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর আদা রসুন পেস্ট, তেল। গরুর মাংস, মরিচ, শুকনো মরিচের গুঁড়া, হলুদ, তেল, লবঙ্গ, এলাচ, দারুচিনি। এটা ধনিয়া জিরা গুঁড়া। মাংসটার কালার কি এসছে। মাংসটা ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে আমি কচু আর আলুটা দিয়ে দিব। আমাদের কচুটা সেদ্ধ করা লাগে না, কিন্তু আজকে একটু কচুটা ছোটো কাটা হয়ে গেছে। আমার বুয়াটা সকালে এসে কেটে চলে গেছে, আমি জানি না, ওকে যে বলবো, কিন্তু আগে আগে এসে সকালে এসে কচুটা কেটে রেখে চলে গেছে। আলু আর কচুটা দিয়ে কিছুক্ষণ তারপরে আমি একটু গরম পানি করে নিয়ে সেই গরম পানিটার জন্য, ঝোলের পানির জন্য আমি গরম পানি ব্যবহার করব। এবার ঝোলের পানিটা দিয়ে দিব, গরম পানি একটু বেশিই দিব। কচু দিলে একটু ঝোলটা একটু পাতলা রাখতে হয়, না কচুতে টেনে নেয়। ঝোলটা দিলে একদম মাখা মাখা হয়ে যায়, সেটা ভালো লাগে না। কচু দিয়ে মাংস রান্না করলে ঝোলটা পাতলা রান্না করি। আর আলুটা আমার মেয়ে পছন্দ করে, তাহসিনও পছন্দ করে, তাই আলু দিলাম। কচু দিলে সাধারণত আলু দিই না আমি, কিন্তু ওদের জন্য আলুটা দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমার বাইরে কাজ আছে, কাজগুলো করব, করে তারপরে এসে দেখব যে কেমন হলো। আমার ওল গরুর মাংস রান্না শেষ। এবার জিরার গুঁড়াটা দিয়ে দিব। কচু গরুর মাংস আলু দিয়ে রান্না শেষ। এবার জিরার গুঁড়াটা দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে, এখানে জিরা আর এলাচটা গুঁড়ো করা আছে, আগে ভেজে আমি গুঁড়ো করে রেখে দিই, কারণ এটা আমি সব তরকারিতেই ব্যবহার করি।